কাহারোলে শহিদ জিয়া স্মৃতি ক্রিকেট টুর্নামেন্ট অনুষ্ঠিত। রশিদুল ইসলাম এর পাঠানো তথ্যচিত্রে। দিনাজপুরের কাহারোল উপজেলার চার নং তারগাঁও ইউনিয়নের বিএনপির সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ শাহজাহান আলীর সভাপতিত্বে তারাপুর যুব সমাজের আয়োজনে তারাপুর সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে পবিত্র ঈদের পরের দিন মঙ্গলবার ঈদ পুনর্মিলনী উপলক্ষে শহীদ জিয়াউর রহমান স্মৃতি ক্রিকেট টুর্নামেন্ট অনুষ্ঠিত হয়। এ সময় প্রধান অতিথি ও উদ্বোধনী করেন দিনাজপুর এক কাহারোল বীরগঞ্জ আসনের বিএনপি মনোনয়ন প্রত্যাশী ও সাবেক কাহারোল উপজেলা পরিষদের চেয়ারম্যান মোহাম্মদ মামুনুর রশিদ চৌধুরী। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কাহারোল উপজেলা বিএনপি সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ মতিউর রহমান মতি, যুবদল আহ্বায়ক মোহাম্মদ সাদেকুল ইসলাম সাদেক, যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ কায়দে আজম, স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব মোহাম্মদ অলিউর রহমান, ছাত্রদল আহ্বায়ক মোহাম্মদ ফরহাদ হোসেন, সাবেক ছাত্রনেতা লাবু সরকার, তিন নং ইউনিয়ন বিএনপি সভাপতি মোহাম্মদ আব্দুল মান্নান, চার নং বিএনপি ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক মোহাম্মদ জিল্লুর রহমান, চার নং ইউনিয়ন যুবদল সাধারণ সম্পাদক মোহাম্মদ রফিকুল ইসলাম, চার নং তারগাঁও ইউনিয়নের শিক্ষা বিষয়ক সম্পাদক মোহাম্মদ শাহিনুর ইসলাম শাহিন। অনুষ্ঠানটি সঞ্চালনা করেন চার নং ইউনিয়ন ছাত্রদল সদস্য মোহাম্মদ সেলিম রেজা প্রমুখ।